আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu Cooking বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। আজকে খুবই স্পেশাল একটি রেসিপি শেয়ার করব, আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে হচ্ছে বুটের ডাল দিয়ে মুরগির চামড়া চুমড়ি এবং হচ্ছে ঠ্যাং দিয়ে ভুনা করেছি। তাহলে চলো শুরু করি। প্রথমে প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়ে আসলে আমি আগের থেকেই এটা ফ্রেশই ছিল, চামড়াগুলো আমি বেছে গুছিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন মুরগির পায়াও রয়েছে। তো হচ্ছে চামড়াগুলো ফ্রিজে রাখার সময় অবশ্যই হলুদ দিয়ে রাখবেন, না হলে কিন্তু পরবর্তীতে বের করলে এক কেমন যেন একটি গন্ধ করে, কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগে না, একটি বাজে স্মেল আসে। এই জন্য হলুদ দিয়ে ফ্রিজে রাখার চেষ্টা করবেন। পারলে একটু জাল করে নেবেন। তো চামড়াগুলো আমি সুন্দর মতো ধুয়ে দেন হলুদ পানিটা ঝরিয়ে হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো এখন তেলের ভিতরে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো লবণ দিয়ে এখন হচ্ছে তেলের পারে চামড়াটাকে সুন্দর করে ভেজে নেব। গোলমরিচ দেওয়ার কারণে চামড়ার যে এক্সট্রা একটি ফ্লেভার রয়েছে ওটা কিন্তু কেটে যাবে। তো আমি চামড়াটাকে সুন্দর মতো চার পাঁচ মিনিট হচ্ছে এটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন হচ্ছে এইগুলো তুলে নিব। তো হচ্ছে আমি তেলটাকে ছেঁকে ছেঁকে দেন হচ্ছে আমি এগুলোকে তেল তুলে নিচ্ছি সম্পূর্ণটা। তো চামড়াগুলো তোলা হয়ে গিয়েছে। এখন এই একই তেলের ভিতরে আমি মশলাগুলো অ্যাড করব। আর দেখতে পাচ্ছেন বেশ পরিমাণে তেল আছে, চামড়া থেকেও কিছুটা পরিমাণে তেল ছেড়েছে। এখানে আদা নিয়েছি এক চা চামচ এবং রসুন নিয়েছি এক টেবিল পরিমাণে, এক কাপ পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি ছয় সাতটা মতন। তো এখন এই তেলের সাথে অল্প আছে এটাকে ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে দেন হচ্ছে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। দুইটি ডালচিনি টুকরা দিয়েছি এবং হচ্ছে এতে আমি দেড় চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। পরবর্তীতে লাগলে দেবো এক চা চামচ ধনে গুঁড়া, দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিয়েছে লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়ি কমিয়ে দেবেন। দুই চা চামচ জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে এখন এই তেলের সাথে মশলাটা কিছুক্ষণের জন্য ভেজে নিব। কিছুক্ষণের জন্য ভাজা হয়ে গেলে দেন তার ভিতরে পানিটা দিয়ে দিতে হবে। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে এখন ভুনা ভুনা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলাটা ভুনা ভুনা হয়ে গিয়েছে, তেলটা উপর থেকে ভেসে উঠেছে। আমি বুটের ডালটা চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে সুন্দর মতো করে ধুয়ে এই মশলার ভিতরে ডালটাকে দিয়ে দিব। দিয়ে এনে দেন হচ্ছে আবারও কিছুক্ষণের জন্য মশলাটার সাথে ডালটাকে ভুনা করে নিব।
তো হচ্ছে কিছুক্ষণের জন্য আমি এটাকে নাড়াচাড়া করে নিয়ে দেন হচ্ছে এখানে আমি চার কাপ পানি দিয়ে দিয়েছি, কারণ ডালটা একটু ফুটবে এ কারণে। তো এই যে ডালটা হচ্ছে বলক চলে এসেছে। তো এখন আমি ঢাকনা চাপা দিয়ে ডালটা ফোটার অপেক্ষায় থাকবো, অর্থাৎ সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। তো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি এই যে সেই চামড়া চুমড়ি ঠ্যাংগুলো দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে এই চামড়া চুমড়ি ফ্রিজে বেশি দিন রাখবেন না, তাহলে কিন্তু খেতে একদমই বাজে হয়ে যায়। তো এই যে এটাকে সুন্দর মতন আমি হচ্ছে মিশিয়ে নিয়েছি। তো আমার কাছে পানিটা কম হয়েছিল চামড়াটা মেশানোর পরে, পরবর্তীতে আবারও গরম পানি অ্যাড করে দেবেন। তো হচ্ছে অবশ্যই গরম পানি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। তো গরম পানিটা অ্যাড করে দেওয়ার পরে দেন হচ্ছে ইচ্ছা মতন যতটুকু ঝোল রাখতে চাচ্ছেন ততটুকু ঝোলটা রেখে দেন তারপরে এর উপর থেকে আবারও ভাজা জিরার গুঁড়াটা ছিটে দেবেন। তো এই যে আমি এখানে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া নিয়েছি, নিয়ে চুলার জালটা একেবারে লোতে রেখে দেন হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে চুলার জালটা এখন অফ করে দিব। তো বন্ধুরা, এই তো রেডি হয়ে গেল আমাদের বুটের ডাল দিয়ে চামড়া ভুনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ধন্যবাদ।